তো হ্যালো গাইস, আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে ফেসবুক গ্রুপে অ্যাড হতে হয়, এ টু জেড দেখিয়ে দেবো আজকে। তো প্রথমে আপনারা ফেসবুকটা অন করবেন। অন করার পরে সার্চ বাটন পাবেন, এখানে ক্লিক করে সার্চ করবেন যে গ্রুপে ঢুকতে চান। তো আপনার যদি ফানি ভিডিও থাকে তাই ফানি ফানি লিখবেন, F U double N funny. তারপরে যেটা করতে হবে, আপনার এখানে লেখা আছে জয়েন, আমি দেখে দিচ্ছি, এই যে এখানে লেখা আছে জয়েন, এই জয়েনে একটা ক্লিক করে দিবেন। তো গ্রুপে ঢুকছে। এখন কিভাবে ভিডিও দিবেন এই গ্রুপে, তো আপনার যে ভিডিওটা দিবেন সেই ভিডিওটাকে কপি করে নিয়ে আসবেন। তো আমি প্রথমে ইনস্টার ভিডিও দিব গ্রুপে, শেয়ার অপশন আছে, শেয়ার অপশনে ক্লিক করবেন। ক্লিক করে এখানে কপি লেখা আছে, এই কপি লেখা আছে, এই কপি ক্লিক করবেন। কপি কপি হয়ে গেল। এখন আপনাদের গ্রুপে যাবেন, এই গ্রুপ থেকে এখান থেকে এই কপিটা দিবেন। দেওয়ার পর আপনার ভিডিওটা আসলে আপনার টাইটেলটি ও পোস্ট হয়েছে আমার, এই দেখেন।
দুনিয়াতে এত মানুষ থাকার পরেও কেন জানি খালি তোমার কথাটাই বেশি মনে পড়ে।
তো গাইস, আশা করি শিখতে পারছেন। দেখাবো পরবর্তী ভিডিও, সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you.